নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষ এক রেসিপি, চাল পটল। এখন পটল কিন্তু সব দোকান বাজারেই পাওয়া যায়। পটলের এক সুস্বাদু রেসিপি আজকে শেয়ার করব। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। প্রথমেই একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এই রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবে। তেল গরম হয়ে এলে দিয়ে দেব পাঁচ ছটা কেটে ধুয়ে রাখা পটল। আমি পটলগুলোর খোসা ছাড়িয়ে একটু খোসা রেখেছি, একটু ফেলে দিয়েছি। এভাবে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিয়েছি দুটো মাঝারি সাইজের আলু। আলুগুলোকেও আমি চার টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। এবারে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে নুন হলুদ মিশিয়ে নিয়ে আলু আর পটলকে বেশ ভালো করে ভেজে নেব। নাড়তে চাড়তে পটলগুলো কিন্তু ভাজা হয়ে যাবে আর পটলগুলোর গায়ে বেশ সুন্দর একটা কালার চলে আসবে। আলু আর পটল দেখো অনেকটা লালচে হয়ে গেছে, খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে একটা পাত্রে আমি আলু পটলকে তুলে নেব। আলু পটল তুলে নেওয়ার পর যে তেলটা বেঁচে থাকবে সেই তেলেই আমি বাকি রান্নাটা করে নেব। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দুটো তেজপাতা আর ওয়ান ফোর টিস্পুন গোটা সাদা জিরে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেব একটা মাঝারি সাইজের কুচি করে রাখা টমেটো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো। আর দিয়েছি ওয়ান টেবিল স্পুন আদা। এবারে সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে ফ্লেমটাকে একদম লোতে রেখে দেব পাঁচ মিনিটের জন্য, যাতে টমেটোগুলো নরম হয়ে সিদ্ধ হয়ে যায় আর মশলাটাও খুব সুন্দর কষে আসে। ফিরে এসেছি পাঁচ মিনিট পর, ঢাকা তুলে নিয়েছি, নেড়ে মিশিয়ে নিচ্ছি। টমেটোগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে এসছে। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা আলু পটল। আলু পটলগুলো দিয়ে এখন দিয়ে দেব ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল। আমি পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল পনেরো মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে এবারে দিয়ে দিচ্ছি। এখন দু থেকে তিন মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে আলু পটলের সঙ্গে চাল মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নেব। আঁচটাকে অবশ্যই মিডিয়ামে রাখবে। মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে আলু পটল আর গোবিন্দভোগ চালকে কষিয়ে নিতে হবে। নাড়তে চাড়তে যখন আলু পটল খুব সুন্দর কষে আসবে তখন দিয়ে দেব চারটে চেরা কাঁচা লঙ্কা। তোমরা যে যেমন ঝাল খাও সেই হিসাবেই লঙ্কা ব্যবহার করবে।
কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে এবারে আমি জল দিয়ে দেব। খুব বেশি কিন্তু জল দেব না, এমনভাবে জল দিতে হবে যাতে একদম রেসিপিটা পারফেক্ট হয়। আমি এখানে যাতে আলু পটলটা জলে খুব বেশি ডুবে না যায় সেরকম পরিমাণেই জল দেব। আলু পটলের সমান করেই কিন্তু আমি জল দিয়েছি। দেখো আলু পটলগুলো কিন্তু জলের মধ্যে একদম ডুবে যায়নি। নেড়ে মিশিয়ে নিয়ে এবারে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে পনেরো মিনিট রান্না করে নেব। ফিরে আসব পনেরো মিনিট পর। মাঝে আমি দু থেকে তিনবার ঢাকা তুলে নাড়িয়ে নিয়েছিলাম, তা না হলে নিচ থেকে লেগে যেতে পারে। আমি ঢাকা তুলে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন গরম মশলা গুঁড়ো আর ওয়ান টেবিল স্পুন ঘি। ঘি গরম মশলা দেওয়ার পর এবারে নেড়ে একটু মিশিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কতটা লোভনীয়
হয়েছে দেখতে।
এভাবে যে কোনো নিরামিষ দিনে তোমরা চাল পটল রেসিপিটা ট্রাই করতে পারো। আশা করি সকলের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।